আল্লাহ রব্বুল আলামিন এই বেহেশতের বাগানে আসার তৌফিক দিছেন। বাড়ি থেকে আসছেন দুইটা চক্ষু দেখে, এই চক্ষু আল্লাহ রব্বুল আলামিন অফুরন্ত একটা নিয়ামতের মধ্যে চক্ষু একটা অফুরন্ত নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। বলেন তো, আল্লাহ হাত দিছেন কয়টা? দুইটা। পা দিছেন কয়টা? কান কয়টা? নাকের ছিদ্র কয়টা? মুখ কয়টা? চিন্তা করা যায় যে আল্লাহ রব্বুল আলামিন হাত দিছেন দুইটা, পা দিছেন দুইটা, কান দিছেন দুইটা, কিন্তু মুখ দিছেন একটা, কাজ করে দুইটা। সুবহানাল্লাহ বলে। তামাম পৃথিবীতে মানুষে যতদিন বাঁচবে, যত মানুষ আছে, যত খাবার খাইবে, সমস্ত খাবারগুলো মুখ দিয়া খাইবে। সুবহানাল্লাহ বলে। এরপরে যত পড়া পড়বে, কোরআন তেলাওয়াত বলেন, জিকির আজকার করেন, দুরূদ পড়েন, কথা বলেন, সব কিছু হবে মুখ দিয়া। সুবহানাল্লাহ বলেন। তাহলে খাদ্য এবং কথা বলা, হাত দিয়ে কথা বলা যাবে না, পেট দিয়ে পা দিয়ে কথা বলা যায় না। আল্লাহ তাআলা হাত দিছেন দুইটা, পা দিছেন দুইটা, কান দিছেন দুইটা, মুখ দিছেন একটা, কাজ করে বড় বড় দুইটা। সুবহানাল্লাহ বলেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমার নবীর শানে। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর নাম রাখছেন কোরআন শরীফের মধ্যে 7টা। সুবহানাল্লাহ বলেন। বিশ্ববিখ্যাত তাফসিরে কুরতুবীর 15তম খণ্ডে 6 পৃষ্ঠার মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহ তাআলা আসমানি ফিল কুরআনি সাবাতু আসমা মুহাম্মদ, আহমদ, তোহা, ইয়াসিন, মুজাম্মিল, মুদ্দাসির, আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। যেহেতু পাশে মাদ্রাসা, তো আজকে খেয়াল করেছি যে আরবি হরফ 29টি, এই 29টি হরফ দিয়ে আমার নবীজির নাম মোবারক দিয়ে আজকে আলোচনা করব বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর নাম রাখছেন কোরআন শরীফের মধ্যে 7টা, 114টা সূরার মধ্যে 5টা সূরা আমার নবীর নাম দিয়ে আল্লাহ ফিট করছেন। সুবহানাল্লাহ বলেন। তহা, ইয়াসিন, মুজাম্মিল, মুদ্দাসির, মুহাম্মদ, এই 5টা সূরা দিয়া আমার নবীর নাম মোবারক দিয়ে আল্লাহ সূরা ফিট করছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে আরবি হরফ 29টি, 29টি হরফের মধ্যে 1 নাম্বার যে হরফটা সেটা হলো আলিফ। আলিফ দিয়ে আল্লাহ তাআলা আমার নবীর নাম রাখছেন। সুবহানাল্লাহ। আলিফ দিয়ে আমার নবীজির নাম মোবারক হচ্ছে আহমদ। নাম কি? আহমদ। আলিফ দিয়ে আল্লাহ তাআলা নাম রাখছেন আউয়ালু, আখিরু।
তাহলে আমি আহমদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শরীফের মধ্যে ঢুকি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد।
সুবহানাল্লাহ বলেন। ঈসা রুহুল্লাহ বনি ইসরায়েলদেরকে বলছিলেন, হে বনি ইসরায়েল শোনো, আমার পরে এমন একজন নবী আসতেছে, আমি তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি, সেই নবীর নাম হচ্ছে আহমদ। আমার নবীর নাম আসমানের মধ্যে, জমিনের মধ্যে, আজানে, নামাজে, একামতে, তাশাহুদে, জান্নাতের প্রত্যেকটি গেটে গেটে আমার নবীর নাম মোবারক। সুবহানাল্লাহ বলেন। খাসাইসুল কুবরা কিতাবের মধ্যে আছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার সন্তানকে নসিহত করছিলেন ঈসা রুহুল্লাহকে, শীষ নবীকে বলছেন, বাবা ইজা জাকারতাল্লাহ, যখন তুমি আল্লাহকে স্মরণ করবা তখন তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও স্মরণ করবা। কেন? আমি যখন আমার রুটা চোখ পর্যন্ত প্রবেশ করলো, আমি নজর করে তাকায় দেখলাম আর সেই গায়ের মধ্যে আল্লাহ তাআলার সাথে তার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা। আমি দেখলাম জান্নাতের মধ্যে যে হুরি, প্রত্যেকটি হুরির চোখের নয়নের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নামের সাথে তার বন্ধুর নাম লেখা। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুর নাম রাখছেন আহমদ। ঈসা রুহুল্লাহ বলতেছেন, আল্লাহ যেই নবীর শান এত, মান মর্যাদা এত বেশি দিছ, আল্লাহ তুমি যদি আমার সেই নবী উম্মত বানাইতে আমি ঈসা রুহুল্লাহ ধন্য হয়ে যেতাম। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ঈসা রুহুল্লাহর দোয়া কবুল করলেন। ও ঈসা, আমার বন্ধুর তুমি মহব্বত করো, ভালোবাসো ঈসা, আমার বন্ধুর উম্মত হওয়ার জন্য আবেদন করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করে নিলাম। ইহুদিরা যখন এই কথা শুনল, ঈসা রুহুল্লাহ শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে চায়, তাকে তো রাখা যাবে না, দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। তাফসিরে বাগাবির মধ্যে আছে 4000 লোক আছে ওনাকে শহীদ করে দেওয়ার জন্য। 4000 লোক আসছে। এমন সময় ঈসা রুহুল্লাহ যে একটা কক্ষের ভিতরে ছিলেন, একটা লোককে পাঠাইছে, যাও তাকে ধরে নিয়ে আসো। যাওয়ার পরে দেখে ঈসা রুহুল্লাহকে আল্লাহ তাআলা আসমানে উঠাই নিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন।
এই লোকটাকে আল্লাহ রব্বুল আলামিন ঈসা রুহুল্লাহর চেহারা বানাই দিছে। সে দরজার মধ্যে আসে বলতেছে, ভাই সব ঈসা রুহুল্লাহ কক্ষে নাই, তুমি তো ঈসা। তারা মেরে ফেলাইছে। বলি নাউজুবিল্লাহ। তাফসিরে কুরতুবির মধ্যে আছে, তাফসিরে জালানের মধ্যে আছে, তাফসিরে বাগাবির মধ্যে আছে, রুহুল মানি রুহুল বয়ানের মধ্যে আছে। তখন তারা যে একটা কথা বলছিল, গিয়ে দেখো, গিয়ে দেখে ঘরের মধ্যে আর কেউ নাই। বলতেছে ঈসা রুহুল্লাহকে যদি আমরা মেরে থাকি তাহলে আমাদের লোক কোথায়? আমাদের লোক যদি মারি তাহলে ঈসা রুহুল্লাহ কোথায়? আল্লাহু আকবার বলেন। এই ছিল ঈসা রুহুল্লাহ। বলছি না আল্লাহ শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন নবীর উম্মত আমারে বানাইও, আল্লাহ কবুল করছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ঈসা,
আমার বন্ধুকে তুমি ভালোবেসেছো, মহব্বত করেছো, আমার নবীর সাথে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে আবার আমার দয়াল নবীর যোগে তোমারে পাঠাবো। অর্থাৎ দয়াল নবীর উম্মতের যোগে। বুখারী শরীফের প্রথম খণ্ডের সর্বশেষ যে হাদিসটা, সেটা হলো আমার দয়াল নবী ঈসা রুহুল্লাহর পরে 600 বছর পরে দুনিয়াতে আসছে। সুবহানাল্লাহ বলেন। হে ঈসা রুহুল্লাহ, তোমার পরে 600 বছর পরে আমার বন্ধু আসবে, তোমার দোয়া আমি কবুল করে নিলাম, আমার বন্ধুর যুগে আমি তোমারে পাঠাবো। তিনি ঈসা রুহুল্লাহ আসবেন, উনি দাজ্জালকে দুনিয়া থেকে বিদায় করবেন। কিভাবে? তাফসির মধ্যে আছে, ওনার চোখের মধ্যে আল্লাহ এমন পাওয়ার দিবেন, উনি যখন তাকাবেন মাঝখানে যদি কোনো কাফের মুশরিক ইহুদি নাসারা থাকে, দাজ্জাল থাকে, সাথে সাথে ওনার চোখের তাওয়ারে তাজাল্লিতে সাথে সাথে ওই কাফের মুশরিক মারা যাবে। আল্লাহু আকবার বলেন। শেষ পর্যায়ে উনি দাজ্জালকেও শেষ করে দিবেন। উনি যে আমার রসুলের উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে আবেদন করেছেন, আল্লাহ এমন কবুল করছেন, উনি যখন দুনিয়া থেকে বিদায় হবেন আমার রসুলের সাথে উনি কবরস্থ হবেন। সুবহানাল্লাহ বলেন। 2 নাম্বার আরবি হরফ হলো বা। বা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর নাম রাখছেন বাশিরুন। সুবহানাল্লাহ বলেন। 1 নাম্বার আলিফ দিয়ে রাখছেন আহমদ, 2 নম্বরে বা, বা দিয়ে রাখছেন বাশিরুন। বাশিরুন আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন সূরা ফাতার 8 নম্বর আয়াতে,
ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা।
আল্লাহু আকবার। ইন্না আরসালনাকা, কাফটা জমিনে মারজা গেছে আমার রসুলের দিকে। বন্ধু, আমি তোমাকে পাঠাইছি সুসংবাদদাতা করে, ভীতি প্রদর্শনকারী করে, সাক্ষীদাতা করে। সুবহানাল্লাহ বলেন। এখানে এতের মধ্যে মুবাশশিরা অর্থাৎ বাশিরা, সুসংবাদদাতা কিসের?
হাবিব আমার, আমার বান্দাদের মধ্যে, আমার বান্দিদের মধ্যে যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে, আমার রাসূলদের প্রতি যারা ঈমান আনয়ন করবে, যারা নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, তাদেরকে আপনি সুসংবাদ দেন, তাদের জন্য আমি আল্লাহ জান্নাত বানাই রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 25 নম্বর আয়াতে বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাত। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, হাবিব আমার, বন্ধু আমার, যারা ঈমান আনয়ন করেছে, নেক আমল করেছে, আন্না লাহুম জান্নাত, তাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়া দেন। আমি আল্লাহ রব্বুল আলামিন এমন জান্নাত বানাইলাম, মালা আইনুন রাআদ ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতার আলা কলবি বাশার। বন্ধু, তুমি তোমার গুনাহগার উম্মতদেরকে সুসংবাদ দিয়া দাও, যে সমস্ত বান্দা বান্দিরা ঈমান আনয়ন করবে, ঈমান আনয়ন করার পরে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত প্রদান করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য এমন জান্নাত বানাইছি, দুই নয়নে কোনোদিন দেখা নাই, দুই কান দিয়ে কোনোদিন শোনে নাই, অন্তরে কোনোদিন ধারণা করতে পারবে না কেমন জান্নাত বানাইছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন এমন সুন্দর নেয়ামত জান্নাত বানাইছেন। জান্নাতের মধ্যেই জান্নাতীরা খাবার খাইবি। দুনিয়াতে আমরা খাবার খাই তিন বেলা, কিন্তু জান্নাতে মানুষরা খাইবে দুই বেলা। সুবহানাল্লাহ বলেন। সূরা মারিয়ামের 62 নম্বর আয়াতে, ওয়ালাহুম রিজকুহুম ফিহা বুকরাতান ওয়া আশিয়া। বুকরাতান ওয়া আশিয়া, সকালে এবং সন্ধ্যায়। এতে তাফসীর করতে যায় বিশ্ববিখ্যাত তাফসীর কুরতুবির মধ্যে আছে, জান্নাতীরা তুলু সিত্তুনা জিরান, 60 গজ লম্বা, 120 হাত হবে, 7 হাত প্রস্থ হবে। আল্লাহু আকবার বলেন। 120 হাত লম্বা, 7 হাত প্রস্থ, এত বিশাল বড় দেহ, তাহলে পেটটা কত বড় হবে? এই পেটটাকে ভরবে জান্নাতের ফল দিয়া, জান্নাতের খাবার দিয়া, দুই বেলা খাবার খাবে, সকালে এবং বিকালে। এখন আমার নবী বলেন, উম্মতেরা শোনো, জান্নাতেরা যে খাবার খাবে, দুনিয়ার একজন সুস্থ সবল নৌজোয়ান যেরকম খাবার খাইতে পারে, এরকম 200 মানুষের খাবার খাইবে একদিনে। আল্লাহু আকবার বলেন। 200 মানুষের খাবার খাইবে। সূরা মারিয়ামের 62 নম্বর আয়াতে, ওয়ালাহুম ফিহা রিজকুহুম, অবশ্যই তাদের জন্য রয়েছে বুকরাতাও ওয়া আশিয়া, সকালে আর সন্ধ্যায়। জান্নাতে কয় টাইম খাবার দিবে? দুই টাইম, সকালে আর সন্ধ্যা। জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গোশত খাওয়াবেন। কিসের গোশত? পাখির গোশত। সূরা ওয়াকিয়ার 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহমি তায়রিন
মিম্মা ইয়াশতাহুন, আর তাদের জন্য রুচিমতো রয়েছে পাখির গোশত। সুবহানাল্লাহ বলেন। এ তার তাফসীর করতে যায় বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীরে মাযহারির পঞ্চম খণ্ডের মধ্যে 149 পৃষ্ঠার মধ্যে আছে। লেবাননের সাফা, আমার নবী বলেন, ইন্না ফিল জান্নাতি লা শাজারাতান, জান্নাতের মধ্যে একটা গাছ আছে, ওই গাছের মধ্যে একটা পাখি বসবে আমসালিল বুক্ত, বুক্তের মতো। অর্থাৎ এই বুক্তুন শব্দের অর্থ হচ্ছে সৌভাগ্যশালী একটি পাখি। ওই পাখিরা বসবে গাছের মধ্যে, জান্নাতীরা খাইতে বসবে। এমন সময় একটা জান্নাতি বলবে, ওই পাখিটার গোস্ত জানি কত মজা। জান্নাতি মানুষ বলতে দেরি, সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই পাখির গোস্ত ভুনা করিয়া প্লেটের মধ্যে হাজির করে দিবে। এমন সময় জান্নাতীরা খাবে, হাড়গুলো একত্রে রাখবে, খাবার দাবার শেষ, ওই হাড়গুলো আবার পাখি হইয়া উড়াল দিয়ে আবার সেই তুবা গাছের মধ্যে বসবে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।